হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা শুরু হয়ে গেছে অলরেডি রাশিফলের অনুষ্ঠান। আর আজকে রাশিফলের অনুষ্ঠান আপনারা অবশ্যই পাবেন। আর রাশিফলের অনুষ্ঠান মানেই আপনারা জানেন যে দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলকভাবে আলোচনা করি, আর সেই তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান কিন্তু আবারও আপনাদের সামনে আমরা আলোচনা করতে চলেছি আগস্ট এবং সেপ্টেম্বর মাসকে নিয়ে। আর এই আগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি পাবেন কি হারাবেন, কোন মাস আপনাদের জন্য ভালো হবে, কোন মাস আপনাদের জন্য খারাপ হবে, অবশ্যই বিস্তারিত ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি পুরো দেখবেন যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কুম্ভ রাশি বা Accorious সাইন। এই কুম্ভ রাশি বা Accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনাদের কাছে উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের অনেকেরই একটা সমস্যা, অনেকের একটা প্রশ্ন কাজ করছে, প্রতিনিয়ত আপনারা একটা কমেন্ট করেন, যেটা হচ্ছে যে রাশিফল মিলছে না, রাশিফলের অনুষ্ঠান আপনাদের মিলছে না। তো সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই কুম্ভ রাশির যারা মানুষ রয়েছেন, যদি এরকম অসংখ্য কুম্ভ রাশির মানুষকে একত্র করে দেখেন তাহলে দেখবেন কারোর সেই ঘটনাটাই ঘটছে যে ঘটনাটাই রাশিফলের অনুষ্ঠানে বলা হচ্ছে, আবার কারোর মিলছে না, মানে সেই ঘটনাটা ঘটছে না। আপনারা অনেকেই ভাবছেন এই রাশিফলটা ফালতু। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা একটু মিলিয়ে দেখবেন যে কিছুটা অংশ মিল আপনারা পাচ্ছেন, আপনারা হয়তো বুঝতে পারছেন না বা বোঝার চেষ্টা করছেন না। কারণ সব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু একই জন্মচাট নয়, আপনাকে এটা মাথায় রাখতে হবে। আর এটা কিন্তু একটা সাধারণ একটা বিচার, যেখান থেকে কিন্তু প্রত্যেকটা কুম্ভ রাশির জন্যই প্রযোজ্য। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্মচাটে সেই গ্রহ যদি ভালো না থাকে, তাই অর্থনৈতিক ক্ষেত্রে যখন ভালো কথা বলা হবে সেই অর্থনৈতিক ভালো ফলটাও আপনি পাবেন না। তো সেই জায়গাটা একটু মাথায় রাখবেন। তাই কিছু কিছু ক্ষেত্রে আপনি মিল পেতেও পারেন, নাও পেতে পারেন। তাই এ ব্যাপারে হতাশ হওয়ার কোনো কারণ নেই। যারা কুম্ভ রাশি বা Accorious সাইনের মানুষ যারা রয়েছেন, আপনারা অবশ্যই এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসের বিস্তারিত ফল কিন্তু আজকের ভিডিওই পাচ্ছেন।
প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা সেপ্টেম্বর মাস নিয়ে আলোচনা করব। প্রথমেই একটা কথা বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনাদের জীবনে একটা বাম্পার টাইম বলতে পারি, একটা অসাধারণ কিছু নিয়ে আসবে, বিশেষ করে অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, শেষে প্রতিকার আপনারা এখান থেকেই পাবেন। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, এক কথাই বলবো, মাসটা আগস্ট মাস প্রথমেই ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। কারণ আপনি একটু সতর্কতা অবলম্বন করে এগিয়ে যান, দেখুন অনেক কিছু দেখতে পাচ্ছেন, অনেক কিছু করতে পারছেন। যারা চাকরি করছেন তারা ভালো ফল পাবেন, যারা ব্যবসা করছেন তারা ভালো ফল পাবেন। অবশ্যই দেখবেন লাভের জায়গাটা অনেক বেশি। যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সফলতা লাভ করবেন। অবশ্যই সঠিক জায়গায় পড়াশোনার চিন্তা ভাবনা করছেন, করতে পারবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি পাবেন, কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা উজ্জ্বল হয়ে যাবে। মাসটা সম্পর্কের জন্য ভালো, বৈবাহিক জীবনে ভালো এবং প্রেমময় উপায়ে জায়গাটাকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ভালো। যারা ব্যবসা করছেন তাদের বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ এবং ব্যয় নিয়ন্ত্রণ করবেন, সতর্কতা অবলম্বন করবেন। তবে কর্মজীবন নিয়ে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না এই আগস্ট মাসে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, কর্মক্ষেত্রে একটা ভালো ফল দেখতে পাবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতি ভালো থাকবে, আপনার কাজের মধ্যে একটা শক্তি আসবে, আধিপত্য বাড়বে, কাজের মধ্যে দক্ষতা থাকবে, প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে সমস্ত প্রচেষ্টায় সামগ্রিক চাকরির একটা অবস্থান ভালো হয়ে যাবে এবং যারা সিনিয়ররা রয়েছেন আপনার কাজের প্রতি তারা খুব খুশি হবেন, তারা পুরস্কার দেবেন, তারা আপনার পদোন্নতি করে দেবেন। তবে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনাদের ভালো চাকরি পরিবর্তনের একটা জায়গা আছে, যেখানে সাফল্য আপনি পাবেন। দীর্ঘ সময়ের জন্য আপনার বর্তমান চাকরির যে অবস্থান, যার জন্য আপনি অপেক্ষা করেছিলেন, সেটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। এবং আপনাদের ক্ষেত্রে সরকারি খাতে যারা চাকরি করছেন বিশেষ সুযোগ সুবিধা লাভ করবেন। যদি আপনি চেষ্টা করেন, সাফল্যের সম্ভাবনা বাস্তব এবং সরকারি চাকরিতে আপনাদের একটা লাভজনক সময় হতে চলেছে। মাসের শুরুটা ভালো ফল নিয়ে আসবে। বুধ শুক্র দুটো গ্রহের যে অবস্থান, আপনাদের ক্ষেত্রে শনি গ্রহের যে দৃষ্টি, বিপরীতমুখী শনি মঙ্গলের যে চতুর্থ ঘরে অবস্থান, যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। যারা ব্যবসা করছেন নতুন একটা সমন্বয় হবে, কিছু নতুন পরিচিতি ব্যবসায়িক অগ্রগতির মাধ্যমে আপনাদের কাছে লাভ আসবে। তবে আপনাদের ষোলোই আগস্ট থেকে রবির সপ্তম ঘরে প্রবেশ, ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সম্পূর্ণ উন্নতির পথে আপনি যাবেন। এর ফলে ব্যবসায়িক জায়গাটাও অনেক ভালো হয়ে যাবে। তবে অর্থনৈতিক জীবনের দিক থেকে, আর্থিক পরিস্থিতির দিক থেকে মোটামুটিভাবে কিন্তু ভালো জায়গায় পাবেন, কারণ আপনার অর্থ আসবে, সেই অর্থ স্বাচ্ছন্দ্য বোধ করাবে। অর্থ বিনিয়োগ করবেন, সেই জায়গাটা কোথায় করবেন সেইটা বুঝতে পারবেন না, তাই একটু বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, তখনই কিন্তু আপনার অর্থ সমস্যা আসতে পারে। তাই ভুল জায়গায় অর্থ বিনিয়োগ করবেন না, বুঝে শুনে করবেন। আয়ের মাত্রা কিন্তু ব্যাপকভাবে বাড়বে, ব্যয়ের মাত্রাও বাড়বে, কিন্তু আয় এতটাই বেশি হবে আপনি কিন্তু কোনোভাবে সমস্যায় পড়বেন না, আপনি চিন্তাও করবেন না আপনার ব্যয়কে নিয়ে। তাই সেই দিকটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ব্যয় নিয়ন্ত্রণে করবেন, আরও সুন্দর ভালো ফল আপনি পাবেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন তাদের বলবো স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দেবেন, কারণ কেতুর অবস্থান অষ্টম ঘরে তার প্রভাব এবং দ্বিতীয় ঘরে রাহুর প্রভাব, যেখানে কিন্তু খাদ্যের দিকে নজর দেওয়ার প্রয়োজন। আপনি কি খাবার খাচ্ছেন সেই দিকটা খেয়াল রাখুন, কারণ খাদ্য খাবার থেকেই সমস্যা আসবে। বাসি খাবার খাবেন না, পেটের সমস্যা আসবে। এবং আপনাদের স্বাস্থ্যের যদি সঠিক মনোযোগ দিতে পারেন, একটু সতর্কতা অবলম্বন করতে পারেন, তাহলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যে রোগগুলো সহজেই নিয়ন্ত্রণ করা যায় আপনি পারবেন। ষোলোই আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন এ যে মোটামুটিভাবে আপনার এই সমস্যাগুলো একটু হলেও বাড়ছে, তাই বিশেষ সতর্কতা অবলম্বন করার কিন্তু প্রয়োজন থাকছে। তবে প্রেম বৈবাহিক জীবনে যদি আপনি প্রবেশ করেছেন, সময়টা অনুকূল, আপনার প্রিয় ব্যক্তির কাছাকাছি আপনি থাকবেন, একে অপরের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বাড়বে, পরিবেশে একটা রোমান্স আসবে, একে অপরকে ভালোবাসা দেবেন, আপনার প্রিয়জনের সাথে আপনার বিবাহ নিশ্চিত হবে, যেটা আপনাকে খুশি করবে। মাসটা আপনাকে সব ধরনের সুখ প্রদান করবে। তবে বাইশে আগস্টের পর থেকে বিপরীতমুখী বুধের অবস্থান প্রেম বৈবাহিক জীবনে একটু ঝামেলাও নিয়ে আসবে, ছোটখাটো জিনিস নিয়ে একটু সমস্যা আসবে, তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে উত্থান পতন অবশ্যই থাকবে। বাইশে আগস্টের পর থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন, আপনার ব্যয়ের দিকে মনোনিবেশ করবেন, তবেই ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই মাসটা যাবে। আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে কৃপা এবং তার কৃপা এবং তার প্রতি যে জায়গাটা ভালো, সেখান থেকে পরিবারের যে বড়রা রয়েছেন তাদের প্রতি আপনার শ্রদ্ধাবোধ জন্মাবে এবং তাদের কথাকে আপনারা গুরুত্ব দেবেন, মান্যতা দেবেন এবং পারস্পরিক ভালোবাসাটা বাড়বে। পরিবারের সদস্যদের মধ্যে একটা সহনশীলতার মাত্রা বৃদ্ধি পাবে, একে অপরের সুবিধার জায়গাটা আপনারা দেখতে পাবেন। এক্ষেত্রে ভালো সাফল্য কিন্তু থাকবে, পারিবারিক আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। এক্ষেত্রে আপনাদের আনন্দের একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি কোনো না কোনো সমস্যার কারণে একে অপরের মধ্যে একটা বিবাদ বাড়বে, তাই সেদিকে সতর্ক থাকতে হবে। তাই সব কিছু কথা কাউকে বলতে যাবেন না, একটু চেপে রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু ভালো ফল লাভ করবেন। ভাই বোনদের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে।
এবং আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জায়গা গড়ে উঠবে, কর্মক্ষেত্রে একটা সাফল্যের জায়গাও কিন্তু থাকবে। তবে এবারে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে তুলনামূলক কোন মাসটা আপনার জন্য সেরা, সবার শেষে আপনি কিন্তু বুঝতে পারবেন। তবে সেপ্টেম্বর মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দিক থেকে স্বাস্থ্যের উন্নতি আছে। তবে যদি কোনো অসুস্থতায় আপনি ভুগছিলেন, সেখান থেকে মুক্তি পাবেন সেপ্টেম্বর মাসে। আর্থিক দিক থেকে একটা উল্লেখযোগ্য বৃদ্ধি আপনি কিন্তু দেখতেই থাকবেন। তাই অর্থ নিয়ে কোনো চিন্তায় আপনাকে পড়তে হবে না, বিপুল অর্থের মালিক আপনি হয়ে যেতে পারবেন। প্রচুর অর্থ আপনার হাতে আসবে, এত অর্থ আপনার হাতে আসবে যেটা হয়তো আপনি জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। সৌভাগ্যের সমর্থন, সৌভাগ্যের দরজা খুলে যাবে আপনার জীবনে। সাফল্যের জায়গা যথেষ্ট বেশি এবং পজিটিভিটি দিয়েই আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। কর্মসংস্থানের ক্ষেত্রে পরিবর্তন দেখবেন। যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছিলেন, তারা চাকরি পাবেন। যারা ব্যবসা করছেন তারা ভালো সুবিধা পাবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন একটু সতর্কতার সাথে এগিয়ে যাবেন, মনঃসংযোগ দেবেন, পড়াশোনা ভালো হয়ে যাবে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস উত্তেজনার জন্য একটু প্রস্তুত। ধৈর্যের সাথে যে কোনো মৌখিক সমস্যাগুলো সমাধান করবেন, দেখবেন সুরেলা সুসম্পর্ক রাখতে পারলে যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাবেন। তবে কর্মজীবনের দিক থেকে যদি আমরা দেখি, আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা মনোযোগ জায়গা রাখতে হবে কর্মজীবনের দিক থেকে। অধ্যবসায়ের সাথে কাজ করবেন, ভালো ফল লাভ করবেন, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাবেন, সেই দিকে চেষ্টা করবেন। শিক্ষাগত উন্নতির জায়গা যথেষ্ট ভালো, ইতিবাচক ফল দেবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা চ্যালেঞ্জিং পরিস্থিতির সম্মুখীন হবেন, যার মধ্যে একটা দাবিপূর্ণ প্রশ্নপত্র অবশ্যই থাকবে। ধারাবাহিক প্রস্তুতির জন্য একটু জোর দেবেন। এছাড়াও বলবো, আপনারা আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে দেখতে পাবেন শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে একটা চমৎকার ফল কিন্তু আপনি অর্জন করবেন। এবং বিদেশে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু অনেক ভালো ফল দেখতে পাবেন আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে। যদি অর্থনৈতিক দিকটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করছেন তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনাদের এই অর্থনৈতিক দিক যথেষ্ট ভালো। শুধু খরচের দিকটা একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যায় পড়তে হবে না। যে কোনোভাবে অর্থ সঞ্চয় করার উপায় আপনি খুঁজে বের করতে পারবেন। শুধু সাবধানতার সাথে আপনি বিবেচনা করে সঞ্চয় করুন। এবং মঙ্গলের যে অবস্থান থাকবে তাতে কিন্তু আপনাদের অবশ্যই একটু আয় কিন্তু বাড়ার দিকেই নির্দেশ দিচ্ছে। তবে ব্যয় কি হবে না? ব্যয় অবশ্যই হবে। ব্যয় যতটা হবে তার থেকে বেশি আয় হবে, তাই সমস্যা কিন্তু খুব একটা থাকছে না। চৌঠা সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে হবে এবং মাসের শেষের দিকে বুধ রবির যে অবস্থান, অষ্টম ঘরে তার প্রভাব, আর্থিক চ্যালেঞ্জ আসবে। তাই বিচক্ষণ বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন, ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু শনি কিন্তু কুম্ভ রাশিতেই বসে রয়েছেন আর কুম্ভ রাশিতে বক্রী অবস্থানে থেকে রাশিকে নিয়ন্ত্রণ করছেন। তাই ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত একটা বিপরীতমুখী অবস্থায় তিনি থাকছেন। এই অবস্থানটি আপনার কর্মক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত চাপ, সম্ভাব্য ক্লান্তি নিয়ে আসবে। তাই মাসের শুরুতে বুধের ষষ্ঠ ঘরে প্রভাব এবং শুক্রের অষ্টম ঘরে কেতুর সাথে অবস্থান, রবি সপ্তম ঘরে থাকবে, সম্ভাব্য স্বাস্থ্য উদ্বেগ থাকবে। মাসের প্রথম দিকটা আপনার মঙ্গলের জন্য অনেকটাই চ্যালেঞ্জ। তবে সামনের দিকে তাকিয়ে ষোলোই সেপ্টেম্বর থেকে রবির অষ্টম ঘরে স্থানান্তর এবং বুধ তেইশে সেপ্টেম্বর এটাকে অনুসরণ করছে, তাই এই জায়গাটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল নাও হতে পারে। সারা মাস জুড়ে আপনার সুস্থতার প্রতি মনোযোগ দিতে হবে, প্রয়োজনীয়তার উপর জোর দিতে হবে। পেট সম্পর্কিত সমস্যাগুলো আরও বাড়বে। যাদের আগে থেকেই কোনো হার্টের সমস্যা রয়েছে তাদের বলবো অতিরিক্ত সতর্কতার প্রয়োজন, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। সমৃদ্ধ খাবারের দিকে নজর দেবেন, খাদ্যে প্রোটিনের ভারসাম্য বজায় রাখবেন। যারা প্রেম এবং বৈবাহিক জীবনে চিন্তিত, রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বুধের যা অবস্থান, মঙ্গলের যা অবস্থান, তাতে কিন্তু আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি, বিবাদের সম্ভাবনা তৈরি করে দেবে, মৌখিক মতবিরোধ বাড়িয়ে দেবে, আপনার সম্পর্কের উপর নেগেটিভ ছায়া ফেলবে। অতএব বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে চিন্তা ভাবনা করে যোগাযোগ করবেন, সেটাই বুদ্ধিমানের কাজ। তবে চার সেপ্টেম্বরের পর বুধের যা অবস্থান থাকবে, আপনার সঙ্গীর সাথে উন্নতি, অর্থপূর্ণ আলোচনার সুযোগ আসবে। বুধের ক্ষেত্রটা যখন তেইশে সেপ্টেম্বর আপনার অষ্টম ঘরে কন্যা রাশিতে প্রবেশ করবেন, এটা আপনার রোমান্টিক বন্ধনকে একটা পজিটিভ দিকেই নিয়ে যাবে, আপনার সংযোগকে আরো গভীর করে দেবে, বন্ধনকে পরিপক্ক করে দেবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের জন্য এই মাসটা অবশ্যই শনির সাথে বিপরীত গতি, সপ্তম ঘরে প্রভাব, সমস্ত কিছু মিলিয়ে যদি দেখি তাহলে কিন্তু আপনাদের একটা কথা অবশ্যই বলতে হয়, আপনাদের ক্ষেত্রে রাহু কেতুরও প্রভাব, চ্যালেঞ্জ কিন্তু থাকবেই। শ্বশুরবাড়ির গতিশীলতা তার মধ্যে ছড়িয়ে থাকবে। তাই মাসটা শান্তিপূর্ণভাবে উন্মোচিত হোক, আপনার বৈবাহিক সুখকে রক্ষা করুক, বৈবাহিক জীবনে আনন্দ উপভোগ করুন, ধৈর্যের সাথে করুন, যেটা আপনার জন্য সত্যিই প্রয়োজন রয়েছে। তবে পারিবারিক জীবন নিয়ে আপনি অনেক অনুকূল জায়গা দেখতে পাবেন, কারণ আপনাদের দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতিও ওঠানামা কিন্তু থাকবেই। তাই সতর্কতা অবলম্বন করুন। অনুকূল পরিস্থিতির জন্য অপেক্ষা করার পরিবর্তে আপনার পারিবারিক জীবনকে উন্নত করার জন্য সক্রিয় পদক্ষেপ নেবেন।
রাহু পুরো মাস জুড়ে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে। প্রাথমিকভাবে শুক্র অষ্টম ঘর থেকে দ্বিতীয় ঘরে প্রভাব ফেলবে, সম্ভাব্য চ্যালেঞ্জগুলো তৈরি করবে। আর ষোলোই সেপ্টেম্বর রবির কন্যা রাশিতে স্থানান্তর, যেটা দ্বিতীয় ঘরকে প্রভাবিত করবে। রাহু কেতু রবির এই সম্মিলিত প্রভাব আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্কিত পারিবারিক সমস্যা নিয়ে আসবে। অগত্যা তাদের ভুলের কারণে নয়, সম্ভবত ভুল বোঝাবুঝির কারণে এটা ঘটবে। তাই পরিবারে শান্তির জন্য চেষ্টা করুন। বৃহস্পতির যে প্রভাব আপনাদের চতুর্থ ঘরের ওপর থাকবে, তাতে পিতামাতার স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ প্রভাব পড়বে। বাড়িতে সম্প্রীতি, সুখের প্রতি মনোযোগ দিন। আঠেরোই সেপ্টেম্বর শুক্রের অবস্থান চেঞ্জ পারিবারিক আনন্দকে বাড়িয়ে দেবে। আপনি একটা পারিবারিক ভ্রমণে যাত্রা করবেন, একটা প্রফুল্ল পরিবেশ তৈরি করবেন, সমস্ত সদস্যদের মধ্যে ভালোবাসা লালন পালন করবেন, ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ করবেন, তারা গভীর স্নেহ প্রকাশ করবেন, আর পরিবারের আর্থিক অবস্থারও উন্নতির জায়গা আপনি দেখতে পাবেন। প্রতিকার এবার কি করবেন? প্রতিকারের আগে একটা কথা বলবো, আপনারা আশা করি এখান থেকে বুঝতে পেরেছেন, যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, আগস্ট এবং সেপ্টেম্বর মাসকে যদি আমরা তুলনামূলক ক্ষেত্র নিয়ে আলোচনা করি এবং বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্র যেটা মানুষের সব থেকে প্রয়োজন, সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তা আপনার জন্ম চার্ট যাই থাকুক না কেন, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে দেখবেন কোনো সমস্যায় পড়বেন না। আগস্ট এবং সেপ্টেম্বর, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস অর্থনৈতিক ক্ষেত্রে অর্থ আপনার কাছে প্রচুর পরিমাণে আসবে এবং উজাড় করে অর্থ আপনার হাতে মা লক্ষ্মী দিতে চলেছেন। শুধু নেওয়ার দায়িত্ব আপনার, খরচ করার দায়িত্ব আপনার। তো খরচের উপর ভিত্তি করেই কিন্তু অর্থ আপনার হাতে আসবে, সেই দিকে লক্ষ্য রাখবেন। তবে প্রতিকার কি করবেন? প্রতিদিন শনিদেবের বীজ মন্ত্র জপ করে যান, শনির আশীর্বাদে অনেক ভালো ফল লাভ করবেন। বুধবার করে আপনি নিজের হাতে করে গরুকে সবুজ ঘাস, ছোলা এগুলো খাওয়াবেন, অত্যন্ত ভালো ফল লাভ করবেন। যদি পারেন তো শুক্রবার করে অল্প বয়সী মেয়েদের কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাদের আশীর্বাদ অবশ্যই দেবেন এবং নেবেন। পারলে দেবী মহালক্ষ্মীর মন্দিরে যাবেন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।